খুব গুরুত্বপূর্ণ জায়গা, এটা আল্লাহর ঘর বাবা, দূরে বসো বাবা, তুমি সেখানে বসো, এখানে বাবা তুমি যেও না। আবার তওয়াফ করে এসে দেখে বাচ্চা ওখানে নেই। আবার দেখে কাবার গিলাফের কাছে, দরজার কাছে বাচ্চা কান্নাকাটি করে আর বিড়বিড় করে কি যেন বলে। এইবার তৃতীয়বার চক্কর দিয়ে এসে দেখে আবার ছেলেকে সেখানে রাখে, আবার দেখে ছেলে সেখানে নাই, আবার দেখে কাবার গিলাফ দরজার কাছে এসে বিড়বিড় করে বাচ্চা কাঁদে আর কি যেন বলে। এইভাবে সাত সাতবার ওই বাচ্চা ছেলেকে আব্দুর রহমান বিন সুদাইসের আব্বা জান আম্মা জান বারে বারে দূরে রাখে, বাবা ওখানে যাস না বাবা, ওটা গুরুত্বপূর্ণ জায়গা, এখানে বসো বাবা। সাতবার দেখেছে ছোট্ট ছেলে ওখান থেকে উঠে গিয়ে কাবার আল্লাহর ঘরের দরজার সামনে গিয়ে কাঁদে আর কি যেন বিড়বিড় করে বলে। সাতবার তওয়াফ করার পরে যখন ছোট্ট ছেলেকে ওখানে পায় না, কাবার দরজার কাছে পায় আর কান্নাকাটি করে কি যেন বলে। আব্দুর রহমান বিন সুদাইসের আম্মা জান বলে, ও রব্বে কারীম, আমার ছেলেকে আমি যতবার দূরে সরিয়ে বসেছি ততবার সেই কাবার দরজার কাছে এসে বসে কি যেন বলে আর কাঁদে। সাত সাতবার সেই তোমার দরজার কাছে এসে কান্নাকাটি করে আর কি যেন বলে। আল্লাহ, আমি আব্দুর রহমান বিন সুদাইসের আম্মা জান এই কাবার দরজার কাছে আমার ছোট্ট ছেলেকে নিয়ে দাঁড়িয়ে দোয়া করি, আল্লাহ তুমি আমার আব্দুর রহমানকে কাবার ইমাম বানিয়ে দাও। কাবার ইমাম বানিয়ে দিয়েছিলেন। এখনো পর্যন্ত কাবা শরীফের গ্র্যান্ড ইমাম হচ্ছে আব্দুর রহমান বিন সুদাইস। উনি বলেছিলেন, আমি আমার মায়ের দোয়ায় আমি কাবা শরীফের ইমাম হয়েছি। বলুন না সুবহানাল্লাহ। আচ্ছা, রাসূলের শানে আমরা সালাতু সালামের নজরানা পেশ করে দাঁড়িয়ে যান। ইয়া নবী।
সালাম আলাইকা।